সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। নতুন পরমানু কৌশলে ড. ইউনুস, স'ম'রা'স্ত্রের জোট গড়ছে বাংলাদেশ ও পারমাণবিক শক্তিধর পাকিস্তান। বিকল্প সামরিক জোট খুঁজছে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। ড. ইউনুস আবারও ভারতের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন নিউ ইয়র্কে। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির হালচাল খুব দ্রুতই বদলাতে শুরু করেছে। ভূরাজনীতির ক্ষেত্রে আরও এক গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তি। এটি একটি সাধারণ দ্বিপাক্ষিক সহযোগিতা চুক্তি নয়। বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এর কাঠামো অনেকটা নেটো ধাঁচের। এই চুক্তির মূল কথা হল, যদি এক দেশের উপর হামলা হয় তবে অন্য দেশ সেটিকে নিজেদের উপর আক্রমণ হিসাবে গণ্য করে নিবে। অর্থনৈতিকভাবে দুর্বল পাকিস্তানের জন্য এই চুক্তি সৌদি আরবের বিশাল আর্থিক ও জ্বালানি নিরাপত্তা নিশ্চয়তা, আর সৌদি আরবের জন্য এটি পারমাণবিক শক্তিধর পাকিস্তানের নিরাপত্তা গ্যারান্টি। এখন প্রশ্ন হল, দক্ষিণ এশিয়ার এই পরিবর্তিত সমীকরণে বাংলাদেশের কৌশলগত অবস্থান কি হওয়া উচিত? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে বেশ কয়েকটি বৈঠক করেছেন ড. মোহাম্মদ ইউনুস। প্রতিবেশী ভারতের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগও তুলেছেন তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে সার্ককে পুনরুজ্জীবিত করার উপর জোর দিয়েছেন তিনি এবং বিকল্প হিসাবে আসিয়ানে যোগদানের আগ্রহ প্রকাশ করেছেন ড. ইউনুস। এই দুটি ঘটনায় বাংলাদেশের কৌশলগত পররাষ্ট্রনীতিতে এক বিশাল প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার এই নাজুক মুহূর্তে জাতীয় নিরাপত্তা ও কৌশলগত স্বার্থ রক্ষায় বাংলাদেশের কি করা উচিত হবে? তুলনামূলক শক্তিশালী দেশ চীন কিংবা পাকিস্তানের সাথে একটি গভীর প্রতিরক্ষা চুক্তির দিকে এগিয়ে যাওয়া, যেখানে আঞ্চলিক ক্ষমতা এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে, সেখানে আমাদের কি জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে চীন বা পাকিস্তানের সাথে একই ধরনের কোনো গভীর প্রতিরক্ষা চুক্তির প্রয়োজন? প্রিয় দর্শক, আজকের এপিসোডে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। ড. ইউনুসের সাম্প্রতিক মন্তব্য বাংলাদেশের পররাষ্ট্রনীতির উপর এক গভীর আলো ফেলেছে। সে বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ড. মোহাম্মদ ইউনুস স্পষ্ট করে দিয়েছেন যে গণবিপ্লবকে ভারত ভালোভাবে না নেয় দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ঘটেছে ভারতের সাথে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের নিরাপত্তা কৌশল একটি কৌশলগত শূন্যতার মুখোমুখি। যখন আপনার নিকটতম এবং শক্তিশালী প্রতিবেশী অসন্তুষ্ট, তখন নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্য কোনো শক্তিশালী দেশের দিকে ঝুঁকে পড়া কি অপরিহার্য নয়? ড. ইউনুসের আরও দুটি গুরুত্বপূর্ণ বক্তব্য ছিল সেখানে। একটি হল সার্কের নিষ্ক্রিয়তা। তিনি অভিযোগ করেছেন একটি দেশের, অর্থাৎ তিনি ভারতকে বুঝিয়েছেন পরোক্ষভাবে, রাজনীতির সাথে ফিট না হওয়ায় সার্ক অকার্যকর হয়ে আছে।
2016 সালে উরি হামলার জেরে পাকিস্তানে অনুষ্ঠিত সার্ক সম্মেলনে ভারত যেতে অস্বীকৃতি জানালে এই জোটটি তখন থেকেই স্থবির হয়ে পড়ে। ভারত এখন পাকিস্তানকে বাদ দিয়ে বিমস্টেকের ওপর বেশি গুরুত্ব দিচ্ছে। আর দ্বিতীয়টি হল, আসিয়ানে যোগদানের আগ্রহ প্রকাশ করেছেন তিনি। সার্কের বিকল্প হিসাবে ড. ইউনুস এশিয়ার প্রভাবশালী জোট আসিয়ানে যোগদানের আগ্রহ দেখিয়েছেন খুব বেশি করে। এই সমস্ত ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ তার ঐতিহ্যগত আঞ্চলিক বৃত্ত থেকে বের হয়ে এসে নতুন কৌশলগত পথ খুঁজে বেড়াচ্ছে। আর এই পথ খোঁজার অর্থই হল নিরাপত্তা নিশ্চিত করতে চীন বা পাকিস্তানের সাথে সামরিক সম্পর্কের বিষয়টি গভীরভাবে বিবেচনা করা। প্রিয় দর্শক, পাকিস্তান সৌদি আরবের চুক্তির মূল তাৎপর্য নিয়ে আমরা একটু আলোচনা করি। এই চুক্তি একটি সাধারণ সামরিক সহযোগিতা নয়। এর মূল দিকগুলো হল নেটো ধাঁচের প্রতিশ্রুতি। যে কোনো এক দেশের ওপর হামলা হলে অন্য দেশ সেটিকে নিজেদের ওপর আক্রমণ হিসাবে গণ্য করবে। এটি সামরিক নিশ্চয়তার চূড়ান্ত একটা রূপ। এখানে অর্থনৈতিক সামরিক সংযোগের বিষয়টিও আছে। কিন্তু অর্থনৈতিকভাবে ধুঁকতে থাকা পাকিস্তানের জন্য সৌদি আরবের আর্থিক নিরাপত্তা এবং জ্বালানি সরবরাহ নিশ্চিত করা হয়েছে এই চুক্তির মাধ্যমে। বিপরীতে সৌদি আরব পেয়েছে পারমাণবিক শক্তিধর একটি দেশের নিরাপত্তা গ্যারান্টি। প্রিয় দর্শক, এই চুক্তি আমাদের শেখায় যে প্রতিরক্ষা চুক্তি কেবল অস্ত্র কেনাবেচার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি গভীর অর্থনৈতিক আর কৌশলগত স্বার্থের বন্ধনও তৈরি করে। বাংলাদেশের উচিত এই মডেল থেকে শিক্ষা নিয়ে নিজেদের জন্য এমন কোনো অংশীদার খুঁজে বের করা যা সামরিক সক্ষমতার পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতাও নিশ্চিত করবে বাংলাদেশের। বাংলাদেশের প্রতিরক্ষা ও অর্থনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে চীন হল আমাদের সবচেয়ে বড় কৌশলগত অংশীদার। প্রথমত, সামরিক আধুনিকায়ন। আমাদের সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের জন্য, অর্থাৎ ফোর্সেস গোল 2030-এর জন্য চীনই হল আমাদের অন্যতম প্রধান একটা ভরসার দেশ। সাবমেরিন থেকে শুরু করে যুদ্ধবিমান এবং ফ্রিগেট পর্যন্ত সামরিক সরঞ্জামের সিংহভাগই আসে বেইজিং থেকে। একটি আনুষ্ঠানিক প্রতিরক্ষা চুক্তি এই সরবরাহকে আরও সুসংগঠিত এবং প্রযুক্তি হস্তান্তরের প্রক্রিয়াকে আরও দ্রুত বা বেগবান করতে পারে। দ্বিতীয়ত হল ভূরাজনৈতিক বাধ্যবাধকতা। আমাদের চারপাশে যে ভূরাজনৈতিক প্রতিবন্ধকতা আছে, সেখানে চীনের সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত জরুরি। বিশেষ করে বঙ্গোপসাগরে সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করা এবং অর্থনৈতিক স্বার্থ রক্ষায় চীনের সাহায্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, অর্থনৈতিক নিশ্চয়তা। চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। প্রতিরক্ষা চুক্তির পাশাপাশি তিস্তার মতো বৃহৎ অর্থনৈতিক প্রকল্পগুলোতে চীনের বিনিয়োগ বাংলাদেশকে এক ধরনের অর্থনৈতিক সামরিক নিরাপত্তা দিতে পারে।
এই ধরনের চুক্তির ফলে দিল্লির সঙ্গে আমাদের সম্পর্কের ওপর অত্যন্ত একটা নেতিবাচক প্রভাব কিন্তু পড়তেই পারে, যা আমাদের জন্য বিশাল ডিপ্লোম্যাটিক চ্যালেঞ্জ তৈরি করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। প্রিয় দর্শক, এবার আসি পাকিস্তানের সাথে যদি আমাদের চুক্তি হয়, সেই চুক্তির প্রাসঙ্গিকতা নিয়ে। কেউ কেউ সৌদি পাকিস্তান চুক্তির আলোকে দেখতে পারেন পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ প্রতিরক্ষার সম্পর্ক হয়তো বাংলাদেশকে বৃহত্তর মুসলিম বিশ্বের সামরিক জোটের সাথে যুক্ত করবে। যদি আমরা পাকিস্তানের সাথে একটি চুক্তি স্বাক্ষর করতে পারি, তবে কি হতে পারে? মুসলিম সামরিক সংযোগ তৈরি হতে পারে। এটি হয়তো মধ্যপ্রাচ্যের বড় শক্তিগুলোর সাথে আমাদের কৌশলগত বন্ধনকে আরও মজবুত করবে। পারমাণবিক প্রসঙ্গ আসবে এক্ষেত্রে, যদি এটি অত্যন্ত সংবেদনশীল এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু একটি পারমাণবিক শক্তিধর দেশের সাথে নিরাপত্তা চুক্তি একটি দূরবর্তী নিরাপত্তা গ্যারান্টি হিসেবে নিঃসন্দেহে কাজ করবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে ড. মোহাম্মদ ইউনুস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে বৈঠকে আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর বিকল্প উপায় নিয়ে আলোচনা হয়েছে। এটি কি পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক উষ্ণ করার ইঙ্গিত? এর উত্তর সময় বলে দেবে। আমরা চীন এবং পাকিস্তানের সাথে গভীর প্রতিরক্ষা চুক্তির সুবিধা এবং চ্যালেঞ্জগুলো দেখলাম। এখন প্রশ্ন হল, বাংলাদেশের জন্য সেরা পথ কোনটি হবে? বাংলাদেশের কৌশল হওয়া উচিত ভারসাম্য রক্ষা করা। আমরা না চীনের সামরিক বলয় পুরোপুরি অংশ হতে চাই, না ভারতের নিরাপত্তা বলয়ে। আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত জাতীয় স্বার্থ রক্ষা করা। বর্তমানে একটি আনুষ্ঠানিক নেটো ধাঁচের চুক্তির চেয়েও বাংলাদেশের জন্য খুব বেশি প্রয়োজন বিদ্যমান সম্পর্ককে আরও গভীর করা, চীন থেকে সামরিক সরঞ্জাম কেনা এবং প্রশিক্ষণের ক্ষেত্রে আরও সহযোগিতা বাড়ানো, সকল প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক নিশ্চিত করা। ভারতের নিরাপত্তা উদ্বেগ এবং আমাদের অর্থনৈতিক স্বার্থ, এ দুটির মধ্যে সতর্ক ডিপ্লোম্যাটিক ভারসাম্য বজায় রাখতে হবে। নিজস্ব সক্ষমতা বাড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। কোনো চুক্তির ওপর পুরোপুরি নির্ভরশীল না থেকে নিজেদের সামরিক সক্ষমতা এবং প্রতিরক্ষা বাজেট নিঃসন্দেহে বাড়াতে হবে। সৌদি আরব বা পাকিস্তানের মডেল নয়, বরং আমাদের নিজেদের ভূরাজনৈতিক বাস্তবতার ওপর ভিত্তি করে একটি স্বাধীন এবং ভারসাম্যমূলক সামরিক কৌশল তৈরি করা অত্যন্ত প্রয়োজন। সামরিক চুক্তির মতো বড় পদক্ষেপ বর্তমানে বাংলাদেশের জন্য এর সুবিধার চেয়ে অনেক বেশি সংকটও তৈরি করতে পারে। আপনাদের কি মনে হয় দর্শক, আমাদের কি কোনো সামরিক জোটে যাওয়া উচিত? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করা আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।